প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। পবিত্র কোরআন অসীম জ্ঞানের অধিকারী মহান আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য সর্বশ্রেষ্ঠ উপহার। মানুষের জন্য সৌভাগ্য ও মুক্তির পথ দেখানো হয়েছে এ মহাগ্রন্থে। অজ্ঞ ও ধর্মবিদ্বেষী লোকদের শত প্রচেষ্টা সত্ত্বেও পবিত্র কোরআন কখনো বিকৃত হয়নি। মহান আল্লাহ নিজেই এ গ্রন্থ রক্ষার অঙ্গীকার করেছেন। মহান আল্লাহ কি বলেন শুনি। আমি স্বয়ং এই উপদেশ গ্রন্থ কোরআন পাঠিয়েছি এবং আমি নিজেই এর সংরক্ষক। সূরা হিজর আয়াত ৯। নিশ্চয় যারা কোরআন আসার পর তা অস্বীকার করে তাদের মধ্যে চিন্তাভাবনার অভাব রয়েছে। এটা অবশ্যই এক সম্মানিত বা অপরাজেয় গ্রন্থ। এতে মিথ্যার প্রভাব নেই, অতীতেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। এটা প্রজ্ঞাময় প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। সূরা ফুসিলাত আয়াত ৪১ ও ৪২। দিনাজপুর বিরামপুরে পবিত্র কোরআন শরীফ অবমাননা করায় আদিবাসী সাঁওতাল বিশু লাকড়া নামের এক ব্যক্তির করুণ মৃত্যু ঘটেছে। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যেরও সৃষ্টি হয়েছে। সোমবার সকালে রণগ্রামে কবিরাজি চিকিৎসাধীন অবস্থায় বিশু লাকড়ার মৃত্যু হয়। দুপুরে বিশু লাশ নিজ বাড়িতে নিয়ে এলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। জানা গেছে, বিরামপুর উপজেলার পলিপ্রয়াগপুর ইউনিয়নের জোতজয়রামপুর গ্রামের এতোয়া লাকড়ার ছেলে বিশু লাকড়া গত শুক্রবার গ্রাম সংলগ্ন নদীতে মাছ ধরতে যায়। এক পর্যায়ে তার হাতের সাথে একটি কোরআন শরীফ উঠে আসে। আরবিতে মুদ্রিত মুসলমানদের মহাপবিত্র গ্রন্থটিকে সম্মান না দেখিয়ে বিশু সেটিকে পা দিয়ে সরিয়ে রেখে বাড়ি চলে যায়। বাড়ি ফেরার পর বিশুর হাত পা অবশ হতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যে তার মুখের কথাও ও খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। বিশুর বড় ছেলে লক্ষ্মী লাকড়া ও শ্যালক দিলীপ টপ্প জানান, অবচেতন বিশু লাকড়াকে গত ৩ দিন ধরে বিভিন্ন স্থানে চিকিৎসা করালেও ক্রমাগত তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। বিরামপুর উপজেলা চেয়ারম্যান পারভেজ কবির জানায়, লোকমুখে শুনেছি বিশু লাকড়া পবিত্র গ্রন্থ আল কোরআন অবমাননা করার কারণেই এই অপমৃত্যু ঘটতে পারে বলে অনেকেই ধারণা করছে।